আগামীকাল রাজধানীর রাজপথ দখল রাখার পরিকল্পনা নিয়েছে আওয়ামী লীগ। রাজধানীতে হতে যাওয়া সমাবেশে সর্বোচ্চ নেতাকর্মীর উপস্থিতি নিশ্চিত করবে যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ ও ছাত্রলীগ।
গেরিলা কায়দায় ঢাকা দখলের প্রস্তুতি প্রশিক্ষণ নিয়ে আজ মাঠে নামছে আওয়ামী লীগ।
গণ অভ্যুত্থানের পর একটা বিরতি দিয়ে আবারও সংঘবদ্ধ হচ্ছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। হামা মামলার ভয়ে এতদিন গা ঢাকা দিয়ে থাকলেও এখন তারা ঝটিকা মিছিল দিয়ে প্রকাশ্যে আসতে শুরু করেছেন।
সসম্মানে দেশে ফিরিয়ে না আনতে পারা পর্যন্ত আমরা ঘরে ফিরব না।
রাজনৈতিক অঙ্গনে নীরবতার আড়ালে বোনা হচ্ছিল ভয়ঙ্কর এক পরিকল্পনা, রাজধানী ঢাকাকে গেরিলা কৌশলে দখলের প্রস্তুতি। সরকার ও গোয়েন্দা সংস্থার নির্ভরযোগ্য সূত্র বলছে, এ পরিকল্পনার অংশ হিসেবে দেশ ও বিদেশে আওয়ামী লীগের অসংখ্য নেতাকর্মী গোপনে প্রশিক্ষণ নিয়েছেন। দিল্লি ও কলকাতা ছাড়াও রাজধানী ঢাকা ও গোপালগঞ্জে গোপন স্থানে হয়েছে এই প্রশিক্ষণ। হাইকমান্ডের সংকেতের অপেক্ষায়। সূত্র জানায়, পরিকল্পনার মূল উদ্দেশ্য সঠিক সময়ে ঢাকায় ঢুকে রাজধানীর গুরুত্বপূর্ণ পয়েন্ট, বিশেষ করে শাহবাগ মোড় দখল করে অরাজকতা সৃষ্টি। হাইকমান্ডের সবুজ সংকেত মিললেই দেশজুড়ে তালিকাভুক্ত হাজার হাজার প্রশিক্ষণপ্রাপ্ত নেতাকর্মী ঢাকায় সমবেত হবেন। এরপর জনমনে আতঙ্ক সৃষ্টি করে ঘোষণা দেওয়া হবে, রাজধানী এখন আওয়ামী লীগের দখলে, প্রশাসনও তাদের পাশে। অবসরপ্রাপ্ত কর্মকর্তা ও নিষিদ্ধ ছাত্রনেতারাও যুক্ত। অবাক করার বিষয় হলো, শুধু সক্রিয় রাজনৈতিক নয়, প্রশিক্ষণপ্রাপ্তদের মধ্যে রয়েছেন অবসরপ্রাপ্ত সরকারি কর্মকর্তা কর্মচারীরাও। এমনকি নিষিদ্ধ ছাত্রলীগের কিছু নেতাকর্মীরাও অংশ নিয়েছেন এই গোপন প্রশিক্ষণে। ৮ জুলাইয়ের গোপন সভা। গত ৮ জুলাই রাজধানীর একটি কনভেনশন হলে প্রায় ৪০০ জনকে একত্র করে প্রশিক্ষণ দেওয়া হয়। এ সময় প্রকাশ্যে সরকার বিরোধী নানা স্লোগানও দেওয়া হয়। ১৩ জুলাই অভিযান। গোয়েন্দা নজরে ধরা পড়ার পর ১৩ জুলাই রাজধানীর একটি অভিজাত আবাসিক এলাকায় অভিযান চালায় আইনশৃঙ্খলা বাহিনী। গ্রেপ্তার হয় দুইজন, সোহেল রানা ও শামীমা নাসরিন শম্পা। সোহেল রানা বরগুনার তালতলী থানার মৌপাড়া গ্রামের বাসিন্দা, বর্তমানে উত্তরা ১১ নম্বর সেক্টরে থাকেন। শম্পার স্বামী আহাদুজ্জামান অবসরপ্রাপ্ত সরকারি কর্মকর্তা, তিনি গোপালগঞ্জের কাশিয়ানী থানার বরাসুর গ্রামের মেয়ে। বড় সংঘাতের নীলনকশা। তদন্তে জানা যায়, শুধু ঢাকায় সমবেত হওয়ায় নয়, আওয়ামী অধ্যুষিত কয়েকটি জেলায় সংঘাত উস্কে দেওয়ার পরিকল্পনাও ছিল।
বড় ধরনের বিশৃঙ্খলা তৈরির পর ধাপে ধাপে শেখ হাসিনাকে ভারত থেকে ফিরিয়ে আনার প্রস্তুতিও নেওয়া হচ্ছিল। ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের গুলশান বিভাগের উপকমিশনার কামরুল হাসান বলেন, এটি অনেক বড় কর্মযজ্ঞ। তদন্তের স্বার্থে এই মুহূর্তে বিস্তারিত বলা যাচ্ছে না, পরে বিস্তারিত জানানো হবে। তিনি জানান, শুধু ডিবি নয়, আরও কয়েকটি সংস্থা একযোগে কাজ করছে। সরকারের কাছে বিষয়টি পৌঁছানোর পর দ্রুত পদক্ষেপ নেওয়া হবে, যাতে কেউ পালিয়ে যেতে না পারে, সেজন্য অভিযান গোপন রাখা হয়। গণমাধ্যমে খবর ছড়িয়ে পড়ার পর আওয়ামী লীগও তাদের কৌশলে পরিবর্তন আনে। রাজনৈতিক অঙ্গনে এখন প্রশ্ন, এই গেরিলার প্রস্তুতি নৈপথ্যে কারা ছিলেন আর কতদূর এগিয়েছিলেন এই পরিকল্পনা?